আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, নবী হে, এই কোরআন কিন্তু তোমার উম্মতের জন্য সম্মানের বস্তু। তুমি যদি এই কোরআনটাকে মেনে চলো, অবশ্যই অবশ্যই তোমার জাতিদেরকে কিন্তু এই কোরআন সম্পর্কে প্রশ্ন করা হবে। আমি একটা জরিপ পড়িয়েছিলাম 22 সালের দিকে, বাংলাদেশে 100% মুসলমানের ভিতরে 97% মুসলমানই কোরআন পড়তে জানে না। 3% জানে, তার 2% বোঝে না, 1% বোঝে। এই 97 ভাগ মুসলমান আমরা দাবি করি আমরা মুসলমান, অথচ আল্লাহ জানিয়েছেন এই কোরআন সম্পর্কে কিন্তু তোমাকে প্রশ্ন করা হবে। এই 97% মুসলমান যে কোরআন পড়তে জানে না, 3% জানে আর 2% অর্থ বোঝে না, তে আপনি ইসলাম বুঝবেন কি করে? বিশ্ব নবীর কাছে এক সাহাবী আসলেন, হে আল্লাহ রাসূল, আপনি আমাকে ইসলাম সম্পর্কে জানিয়ে দিন। বিশ্ব নবী বললেন, ওয়াকিমুস সালাতাল মাকতুবা, তুমি কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, ওয়া তুআদ্দিজ যাকাতাল মাফরুদা, এবং নির্ধারিত সমপরিমাণ যাকাত তুমি আল্লাহর রাস্তায় দিবা, ওয়া তাসুমু রমাদান, রমজান মাসে তুমি রোজা রাখবা। এখন যে কয়েকটা শিক্ষা বিশ্বনবী তার সাহাবীকে দিলেন, নামাজ কিভাবে পড়ব আপনি যদি নাই জানেন, যদি নামাজ সম্পর্কে আপনার জ্ঞান ধারণা নাই থাকে, আপনি নামাজ পড়বেন কি করে? আপনার ভিতরে যদি ইসলামের জ্ঞান ধারণাই যদি না থাকে, আল্লাহর কাছে আমি আপনি কি জবাব দেব একটু চিন্তা ভাবনা করেন। তাই মাঝে মাঝে আমি একটু চিন্তা ভাবনা করি, আল্লাহ আমি তোমার কাছে গেলে কি জবাব দেব, কারণ এই জীবনটা তো আমি নষ্ট করে ফেলেছি। এই 23-24 বছরের একটা জীবন দিলে আমার সারাটা জীবনী গুনার ভিতরে কেটে গেছে। কারণ এই জ্ঞানটা একমাত্র তাদেরই হবে যাদের ঐশীর জ্ঞান আছে, যারা আল্লাহকে ভয় করে চলে, এদের ভিতরেই একমাত্র এই জ্ঞানটা ঢুকবে, আল্লাহর ভয় ঢুকবে, আল্লাহ আমি তোমার কাছে গিয়ে কি জবাব দেব। সাহাবীদের ভিতরে এই গুণগুলা ছিল, কিন্তু আমাদের ভিতরে এই গুণগুলা নেই। আমরা আছে খালি টাকা নিয়ে, আর আছে খালি ধান্দা নিয়ে, চাঁদাবাজি নিয়ে, খুন খারাপি নিয়ে। আখেরাতে গিয়ে যে আল্লাহর কাছে আমাদের জবাব দিতে হবে যদি ঈমান না নিয়ে মৃত্যুবরণ করি। কোরআনুল কারীম জানিয়েছেন, কাল কিয়ামতের ময়দানে যারা ঈমান না এনে আমার নিকট আত্মসমর্পণ না করে যারা মৃত্যুবরণ করবে, এদের অবস্থা কি হবে? কোরআনুল কারীম জানিয়েছেন, হাইহাতা হাইহাতা লিমা তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান ছাড়া আমার কাছে আসবে, যারা আমার নিকট আত্মসমর্পণ করার পরিবর্তে যারা আমার নিকট আসবে, কাল কিয়ামতের ময়দানে এরা হাইহাতা হাই হাই করা ছাড়া কিচ্ছু থাকবে না।
এখন এই মাহফিল গুলায় একটু হলেও আমাদের মন মানসিকতা পরিবর্তন হওয়া দরকার ছিল, কিন্তু না, আজকে ইসলামটাকে আমরা শুধু মসজিদের ভিতরেই সীমাবদ্ধ রেখেছি। এমনকি অনেকেই আছে ইসলাম সম্পর্কে জ্ঞান ধারণা রাখলেও পারিবারিক জীবনে পরিপূর্ণ ইসলাম সে মানতে পারে না। পরিপূর্ণভাবে যদি পারিবারিক ইসলামই আপনি না মানতে পারেন, সমাজের ইসলাম আপনি মানবেন কি করে? রাজনৈতিক ইসলাম আপনি মানবেন কি করে? অর্থনৈতিক ইসলাম আপনি মানবেন কি করে? আন্তর্জাতিক ইসলাম আপনি মানবেন কি করে? 2-3 ঘন্টা ওয়াজ করে গেলাম, নিজেরও কোনো পরিবর্তন নেই, সমাজেরও কোনো পরিবর্তন নেই। কারণ আমাদের নিয়তি অন্যরকম। যাব, টাকা আসবে, খরচ করব, আখিরাতের চিন্তা পরে। এই চিন্তা, এই টেন্ডেন্সি যতদিন পর্যন্ত আমাদের পরিবর্তন না হবে ততদিন পর্যন্ত সমাজও পরিবর্তন হবে না। আমার বিষয়টা ছিল তাওহীদের উপর। যোগে যোগে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকে প্রেরণই করেছেন একটাই মাত্র উদ্দেশ্য, কুফরি শিরকি সমাজ ব্যবস্থা উৎখাত করে দিয়ে আল্লাহর দেওয়া তাওহীদি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করা। কারণ যখনই কোন নবী দুনিয়াতে এসেছেন, দুনিয়াতে নবী আসার পর পরই তিনি দেখলেন সারা জাতি শিরকে কুফরে জর্জরিত, আয়ামি জাহিলিয়াতের যুগে অন্ধকারে পরিপূর্ণ হয়ে গেছে। যারা আল্লাহর ওহীপ্রাপ্ত তারা এই সকল শিরকি আকীদা, শিরকি সমাজ ব্যবস্থা দেখে তারা ঠিক থাকতে পারে না। হযরতে নূহ আলাইহিস সালামকে তার জাতির লোকের কাছে প্রেরণ করলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি আবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নূহকে তার জাতির কাছে প্রেরণ করলাম, যে জাতি শিরকে জর্জরিত, কুফরিতে জর্জরিত, আল্লাহ কি কোনোদিন নামই শোনেনি। আল্লাহ ভোলা মানুষদেরকে হযরতে নূহ আলাইহিস সালাম বললেন, ফাকালা ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হে আমার জাতির লোকেরা, তোমরা যে দেবদেবীর পূজা করো এই বাদ দিয়ে আল্লাহর ইবাদত করো, যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদেরকে মৃত্যু দান করবেন এবং শেষমেশ আল্লাহর কাছে তোমাদেরকে যেতে হবে। তোমরা যদি আল্লাহর ইবাদত বন্দেগী যদি তোমরা না করো, যদি হেলাই খেলাই দেবদেবীগুলার পূজা করে সময় নষ্ট করো, এমন সময় যদি মৃত্যুর দূত এসে তোমাদের জানটা হরণ করে নিয়ে যায়, তাহলে আমি আশঙ্কা করি ইন্নী আখাফু আলাইকুম ইয়াউমিন আযীম। আমি আশঙ্কা করি এই যে সেই কঠিন দিনের শাস্তি তোমাদেরকে গ্রাস করে ফেলবে। তোমরা যদি আল্লাহর ইবাদত করার পরিবর্তে এই দেবদেবীগুলার পূজা করো, মানব রচিত নিয়ম নীতির অনুসরণ করে যদি তোমরা চলো, আমি আশঙ্কা করি এই যে এমন অবস্থায় যদি তোমাদের মৃত্যু হয়ে যায়, জাহান্নামের আগুনে তোমাদেরকে জ্বলতে হবে। সকলে বলেন নাউজুবিল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাম তার জাতির লোকের কাছে 950 বছর দাওয়াত দিয়েছিলেন। এই 950 বছর দাওয়াত দেওয়ার পর মাত্র 80-85 জন নরনারী তার ডাকে সাড়া দিয়েছিলেন, আর বাদ বাকি সব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছিলেন। একটাই মাত্র কারণ, এই 950 বছর তিনি দিনেও দাওয়াত দিয়েছেন, রাতেও দাওয়াত দিয়েছেন, গোপনেও দাওয়াত দিয়েছেন, প্রকাশ্যেও দাওয়াত দিয়েছেন। কিন্তু তার জাতির লোকেরা এমন জেদ করেছে যে নুহুর কথা আমি শুনবো না, নুহুর কথা মানবো না। وَإِنِّي كُلَّمَا دَعَوْتُهُمْ لِتَغْفِرَ لَهُمْ جَعَلُوا أَصَابِعَهُمْ فِي آذَانِهِمْ فَاسْتَغْشَوْا ثِيَابَهُمْ وَأَصَرُّوا وَاسْتَكْبَرُوا اسْتِكْبَارًا। সূরা নূহের ভিতরে আল্লাহ জানিয়েছেন, নূহ আলাইহিস সালাম আমার কাছে বললেন, ওয়া ইন্নী কুল্লামা দাআউতুহুম লিতাগফিরা লাহুম, হে আল্লাহ আমি আমার জাতির লোককে আহ্বান করি, লিতাগফিরা লাহুম জাআলু, যাতে তুমি তাদেরকে ক্ষমা করো। এরা যে শিরকের ভিতরে লিপ্ত অবস্থায় আছে, তোমার ইবাদত করার জন্য, তোমার দাসত্ব করার জন্য আমি তোমার দিকে আহ্বান করি, যাতে এদেরকে তুমি আল্লাহ ক্ষমা করে দাও। কিন্তু এরা কি করে দেখবেন, যে কয়টা পয়েন্ট আমি বলবো আমাদের সাথে মিলে যায়। এক নম্বরে নূহ আলাইহিস সালামের জাতির লোকেরা নূহর কথা শুনতো না। যখনই নূহ তাদের নিকট যেত, তারা চাদর দিয়ে মুখমণ্ডল আবৃত্তি করে ফেলতো, যাতে নূহ আমাদেরকে চিনতে না পারে। আজও আমাদের সমাজে এরকম লোক আছে, মাহফিল হয়, রাস্তা দিয়ে হেঁটে যায়, এখানে বসার কোনো নামগন্ধ নেই। এখানে বসলে পরেই যে আমাদের কি হবে, কি মহামারী অসুবিধা হবে আল্লাহ জানে। নূহ আলাইহিস সালামের জাতির লোকের চিন্তাধারা ছিল এই, নূহ যখনই রাস্তা দিয়ে যেত তখনই তারা মুখমণ্ডল আবৃত্তি করতো, যাতে নূহ আমাদেরকে দেখতে না পারে। আজও আমাদের সমাজে উম্মতে মুহাম্মাদের ভেতরে এই চিন্তাধারা আছে। দুই নম্বরে এরা জিদ করত যে ওর কথা আমরা শুনবো না।
এখনো আমাদের সমাজের ভিতরে এরকম লোক আছে না নাই? নূহ আলাইহিস সালামের জাতির লোকেরা জেদ করতো যে নূহের কথা শুনবো না, কি আল্লাহ আমাদের কি করবে? আজও আমাদের সমাজে এই আছে, আমি এক তরিকার লোক অন্য তরিকার লোকের কথা শুনবো না, আমি জামাত ইসলাম করি বিএনপির কথা শুনবো না, আমি বিএনপি করি আওয়ামী লীগের কথা শুনবো না। এ যে দল বেদল বিভক্ত হয়ে গেছে, বেধর্মী নাই, এই সুযোগকে মুসলমানদেরকে বাদ দিচ্ছে। এই গুণাগুণ ছিল নূহ আলাইহিস সালামের জাতির লোকের, আজকে উম্মতে মুহাম্মাদের ভিতরে এই গুণগুলা ঢুকে গেছে। 3 নম্বরে তারা অহংকার করত যে নূহ আলাইহিস সালামের কথা আমরা শুনবো না, মানবো না। আজও আমাদের ভিতরে এই টেন্ডেন্সি, এই চিন্তাধারা যে বক্তা কি বলবে, হুজুর কি বলবে, ওর কথা শোনা যাবে না। আজ এই সমাজে এমন লোক আছে হুজুরদেরকে পর্যন্ত গালি গালাজও করে, শরীরের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, নানা রকম ভাবে গালিগালাজ দেয়। এই গালিগালাজ নবীরাও খেয়েছে, এই গালিগালাজ দিয়েছে কাফেররা কারা? আজও আমাদের সমাজের ভেতরে এই গুণাগুণগুলো আছে। একটাই মাত্র কারণ, তারা তাওহীদের ঝান্ডা হাতে নিয়ে মানুষের দ্বারে দ্বারে তাওহীদের দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন তারা নূহ আলাইহিস সালামের দিকে আসলোই না, আল্লাহর দিকে আসলোই না, তখন কি করলেন? নূহ আলাইহিস সালাম ফরিয়াদ করলেন, আল্লাহ এ তো আমার কথা শোনেও না, মানেও না, তোমার দিকে আহ্বান করে আসেও না, ঈমানও আনে না, এদের প্রতি আমি বিরক্ত হয়ে গেছি, এদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে ধ্বংস করে দিয়েছেন। ইসলাম সেই যুগেও ছিল, আজকেও আছে। যদি নূহ আলাইহিস সালাম জাতির লোককে আল্লাহ ধ্বংস করে দিতে পারেন তাওহীদের উপরে পূর্ণাঙ্গ বিশ্বাস না থাকার কারণে, আল্লাহর দিকে ঈমান না আনার কারণে, আমরা যদি আল্লাহর উপরে পূর্ণাঙ্গ বিশ্বাস না রাখি, আল্লাহ রাব্বুল আলামিনের এক সেকেন্ডও লাগবে না আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন 25 জন নবীর নাম এরকম কোরআনে উল্লেখ করেছেন। হাদিসের ভিতরে আছে মতান্তরে 1,24,000 নবী এবং রাসূল আল্লাহ পাঠিয়েছিলেন। সবারই একটাই মিশন ছিল, শিরকি কুফরি বিচার ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, অর্থনীতি ব্যবস্থা উৎখাত করো, তাওহীদের ভিত্তি প্রতিষ্ঠিত করো। কথা বলেন ঠিক কিনা? আজও আমাদের চিন্তাধারা ঠিক এরকম হতে হবে। যতদিন পর্যন্ত না তাওহীদের চিন্তাধারা আমাদের ভিতরে ঢুকবে, ততদিন পর্যন্ত আমরা পরিবর্তন হতে পারবো না।
তাওহীদের কোরআনুল কারীম গবেষণা করে তাওহীদের প্রকার পেয়েছি প্রায় 20টার উপরে। এক নম্বরে তাওহীদের যে শিক্ষা যেটা বললাম, যুগে যুগে নবী রাসূলদের এই চিন্তাধারা ছিল। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। যুগে যুগে আমি নবী রাসূলদেরকে প্রেরণ করেছি এই কারণে তারা তার জাতির লোকদের কাছে ইবাদতের শিক্ষা দেবে, নিজে ইবাদত করবে আল্লাহর, এবং তাগুতকে সে তারা বর্জন করে চলবে। এখন তাগুতটা কি? তাগুতটা হচ্ছে যারা সীমা লঙ্ঘন করে, এদের প্রতি ঝুঁকে যাওয়া যাবে না। 2 নম্বরে তাগুত হচ্ছে শয়তান, 3 নম্বরে তাগুত হচ্ছে নিজের মন মতো চলা, নিজের মন মতো আইন প্রণয়ন করা, নিজের মন মতো সংসদ পরিচালনা করা, এইগুলা হচ্ছে তাগুতের কিছু অর্থ হয়। কিন্তু তাগুতের যে মূল থিওরি আছে, আজকে সময় সংক্ষিপ্ত থাকার কারণে আমি বলতে পারলাম না। তাগুত হচ্ছে এক কথায় আল্লাহর যা যা নিয়ম আল্লাহ দিয়েছেন, এই নিয়মের ব্যতিক্রম অন্য কোন নিয়ম মেনে চলা, আইন বানানো, এইটা হচ্ছে তাগুত। কোন ব্যক্তি যদি এই তাগুতি বিচার ব্যবস্থা, তাগুতি আইন নিয়ম মেনে যদি নিজের জীবন পরিচালনা করে, ও নির্ঘাত বেঈমান হয়ে মারা যাবে। কারণ কোরআনুল কারীম জানিয়েছেন, ফামাইয়াকফুরু বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, যারা তাগুতকে ছেড়ে দিয়ে ঈমান আনে। এখন এই আয়াত থেকে সাহাবীদের জীবনে আপনি সাহাবীদের জীবন থেকে কিছু শিক্ষা নেন। এখানে যারা সাহাবীদের জীবনী আপনারা পড়েছেন, ওয়াজ যারা শুনেছেন, সাহাবীরা কিন্তু প্রাথমিক অবস্থায় এরা বেধর্মী ছিল, মুশরিক ছিল। পরবর্তীতে যখন রাসূলের কালেমা গ্রহণ করে যখন ঈমান এনেছে, এরা পরবর্তীতে কাফেরদের প্রতি হয়েছে কঠোর, কাফেরদের সংস্কৃতির বিরুদ্ধে তারা হয়েছে কঠোর, কাফেরদের নিয়ম নীতি বিচার ব্যবস্থার প্রতি হয়েছে কঠোর, এমনকি তাদের দেখা মাত্র তাদের প্রতি হয়েছে কঠোর। কারণ তারা ঈমান আনার পর, ঈমান আনার আগে যা করার করেছে, কিন্তু যখনই ঈমান এনেছে, আল্লাহর যত দেওয়া নিয়ম নীতি ছিল, সমস্ত নিয়ম নীতি তারা পুঙ্খানুপুঙ্খানু ভাবে পালন করে চলেছে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তাগুতকে ছেড়ে দিয়ে ঈমান আনবে, যারা নিজেদের নিয়ম নীতি নিজের হাতে তৈরি করে মানুষের উপরে চাপিয়ে দেবে, এইটা যারা বুঝতে পারবে, ওইটা প্রত্যাখ্যান করে যারা ঈমান আনবে, এদের ঈমানই সুদীর্ঘ। সকলে বলেন সুবহানাল্লাহ। এই ঈমানই আমি আল্লাহ কবুল করি, বাদ বাকি আমাদের যা ঈমান আছে সম্পূর্ণ ঈমান হচ্ছে দুর্বল। আমাদের যা ঈমান আছে বলেন তো, আল্লাহর দেওয়া নিয়ম নীতি পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা পালন করতে পারি কিনা? একটু চিন্তা ভাবনা আপনি করে দেখেন, কেন আমরা পারি না? আমি কিছু কথা শুনেছিলাম যে পশ্চিমা বিশ্ব, ইউরোপ, আমেরিকা এমন এমন নিয়ম নীতি, এমন এমন কুফরি মতবাদ এই মুসলিম রাষ্ট্রগুলোর উপরে চাপিয়ে দিয়েছে, যে নিয়ম নীতি কোন ইসলামী শাসক, ইসলামী দল কখনো মেনে নিতে পারে না। কারণ ওইগুলা মানলে আপনার ইমান থাকবে না। বাংলাদেশ বর্তমান চারটা মতবাদের উপর প্রতিষ্ঠিত। এই চারটা মতবাদী ইউরোপ, আমেরিকা আমাদের উপরে চাপিয়ে দিয়েছে। এই চারটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। ধর্ম নিরপেক্ষতা, এই ধর্ম নিরপেক্ষতা এইটা তাওহীদের সম্পূর্ণ পরিপন্থী। কারণ সব ধর্মের সমান অধিকার দেওয়া হয়েছে, কিন্তু ইসলামের সংস্কৃতি যেগুলা আছে এইগুলা তারা পালন করতে চায় না। আমরা এই 16-17 বছর এইগুলা দেখেছি, মাহফিলগুলোতে অনুমতি নেওয়া লাগতো, এমনকি মাহফিলগুলা হলে ইসলামের মৌলিক বিষয়ের কথাগুলো যখনই বলা হতো তখনই বলতো এটা রাজনীতি, এটা বলা যাবে না, এই বলে মাহফিলগুলো বন্ধ করে দিত। কিন্তু আমি কয়েকদিন যাবত দেখেছি সোশ্যাল মিডিয়ায়, এই 16 বছরে যত পরিমাণ মাহফিলে বাধা হয়েছে, বন্ধ হয়েছে, এই 5ই আগস্টের পর থেকে এই 4 ফেব্রুয়ারি পর্যন্ত তার চাইতে বেশি মাহফিলগুলোতে বাধা দেওয়া হয়েছে। খালি বাধা না, বন্ধও করে দেওয়া হয়েছে। এমনকি আলেমদেরকে গায়ে হাতও পর্যন্ত তোলা হয়েছে। এইগুলা যারা করেছে, এদের যদি ইসলামের সঠিক ধারণা, তাওহীদের উপরে যদি পূর্ণাঙ্গ বিশ্বাস থাকতো, এরা এই কাজগুলা কখনো করতে পারতো না। এই জন্য তাওহীদের উপরে পূর্ণাঙ্গ বিশ্বাস আমাদের না থাকার কারণে আজকে আমরা দলে দলে বিভক্ত হয়ে গেছি। আল্লাহর দেওয়া আইন নিয়ম নীতির পরিবর্তে আমরা অন্য অন্য নিয়ম নীতি পালন করে চলছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন এ থেকে আমাদেরকে সবাইকে পরিত্রাণ দেন, সকলে বলেন আমিন। আমি যে হাদিস তেলাওয়াত করেছিলাম, হাদিসের ভেতরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বিশ্বনবী বলেন, যে ব্যক্তি, সেই ব্যক্তি পূর্ণাঙ্গ ইমানের স্বাদ গ্রহণ করেছে। মান রাদিয়া বিল্লাহি রাব্বা, যে ব্যক্তি সন্তুষ্ট চিত্তে আল্লাহকে রব হিসাবে মেনে নিয়েছে, রবের দেওয়া নিয়ম নীতি বাস্তবায়ন করে চলছে, এই ব্যক্তি ইমানের পূর্ণাঙ্গ স্বাদ পেয়েছে। এখন আপনি চিন্তা ভাবনা করেন, আমি কি ইমানের পরিপূর্ণ স্বাদ পেয়েছি? ইমানের পরিপূর্ণ স্বাদ এখন পর্যন্ত আমরা পাই নাই, কারণ আমরা রবকে পরিপূর্ণ অর্থে মানি নাই। 2 নম্বরে অবিল ইসলামি দীনা, এবং ইসলামকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসাবে যারা মেনে নিয়েছে, এবং বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা নবী হিসাবে, পথ প্রদর্শক হিসাবে যারা মেনে নিয়েছে, এরাই একমাত্র ইমানের প্রকৃত পরিপূর্ণ স্বাদ পেয়েছে। সকলে বলেন সুবহানাল্লাহ। এখন এই তিনটার ব্যাখ্যাই যদি করি অনেক সময় কেটে যাবে, যতটুকু পারি ইনশাআল্লাহ বলবো। মান রাদিয়া বিল্লাহি রাব্বা, এই রব শব্দটা এসেছে রুবুবিয়াত থেকে, তাওহীদের রুবুবিয়াত থেকে। তাওহীদের রুবুবিয়াত ওইটাকেই বলা হয় আল্লাহকে আইনদাতা, বিধানদাতা, হুকুমদাতা, রিজিকদাতা, এইগুলা যারা পরিপূর্ণভাবে যারা মেনে নেবে, এরাই হচ্ছে তাওহীদের প্রকৃত অর্থে বিশ্বাসী। আর তাওহীদের উলুহিয়াত যাকে বলা হয়, আমরা যে নামাজ পড়ি, রোজা রাখি, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি, ওই জামানার যারা কাফের ছিল এরা তাওহীদে উলুহিয়াতে বিশ্বাস করত, কিন্তু তাওহীদে রুবুবিয়াতে তারা বিশ্বাস করত না। আল্লাহ যে হুকুমদাতা, বিধানকর্তা, মালিক, এইটা তারা বিশ্বাস করত না। তারা মনে করত এই দেব দেবীদেরকে যদি আমরা ধরি, এই উপাসনা যদি করি, ইবাদত করি, তাহলে আল্লাহকে পাওয়া যাবে। এইগুলা তারা মানত না। আজও আমাদের এরকম কিছু নিয়ম নীতি আমরা দেখতে পাই, আল্লাহর কাছে গোপনে সাহায্য প্রার্থনা করি, কিন্তু আবার প্রকাশ্যে মিডিয়ায় ঘোষণা দেই আমরা শরিয়া আইন চাই না, আমরা ইসলামে বিশ্বাসী না।